সর্বস্তরে আল্লাহর দ্বীনকে বিজয়ের লক্ষ্যে সংঘবদ্ধ হই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালী জেলা যুব খেলাফত মজলিসের উদ্যোগে দাওয়াতি মিছিল অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে প্রতিবেদক মোহাম্মদ রইস উদ্দিন জানাচ্ছেন, মিছিল শেষে পটুয়াখালী জেলা মডেল মসজিদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা খেলাফত মজলিসের সভা সহসভাপতি মুফতি কাউসার আলী, সদর উপজেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল মতিন, জেলা যুব মজলিসের সভাপতি মাওলানা মহিউদ্দিন আফসারি এবং সদর যুব মজলিসের সভাপতি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ। বক্তারা বলেন, দেশের যুবকরা এখন কোরআনের আইনের বাস্তবায়ন দেখতে চায়, তাই যুবকদের উচিত দলে দলে খেলাফত মজলিসে যোগদান করে জাতীয় নেতা মাওলানা মামুনুল হকের হাতকে শক্তিশালী করা। এ সময় অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, যার মধ্যে ছিলেন মাওলানা হাবিবুল্লাহ, মাওলানা আবু সাইদ, মাওলানা কেফায়েতুল্লাহ, হাফেজ বায়েজিদ হোসেন, মাওলানা জাহিদুল ইসলাম, হাফেজ রাকিবুল ইসলাম, খেলাফত মজলিসের নেতা ও সাংবাদিকরা আব্দুর রহিম, আব্দুল হান্নান, সাইদুর রহমান সাইদ প্রমুখ। তারা সকলেই পটুয়াখালী জেলার যুবককে খেলাফত মজলিসে যোগদানের জন্য বিশেষ আহ্বান জানান এবং দেশকে কোরআনের আইনের অধীনে পরিচালনার জন্য একযোগে কাজ করার তাগিদ দেন।
থেকে যাত্রা শুরু করে আজকে বাংলাদেশে লক্ষাধিক যুবক এই বাংলাদেশ খেলাফত যুব মজলিসে অংশগ্রহণ করেছে, ছায়াতলে এসেছে। আল্লাহ এই যুবকদের মাধ্যমে দিন বিজয় হবে। আমরা এই বাংলাদেশকে সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, আমরা স্মার্ট বাংলা দেখেছি, এখন আমরা কোরআনের বাংলা দেখতে চাই, আমরা আলেম ওলামার বাংলা দেখতে চাই, আমরা ইসলাম বিজয়ওয়ালাদের বাংলা দেখতে চাই। এজন্য যুব মজলিস যদি সারা বাংলাদেশ থেকে আমরা আজকে দাওয়াতি মিছিল উনত্রিশে মে হয়েছে, বৃষ্টির কারণে পটুয়াখালীতে দাওয়াতি মিছিল একটু বিলম্ব হয়েছে। আমাদের ইনশাল্লাহ এই দিন বিজয়ের কাফেলার সকল যুবকদেরকে এই ছায়াতলে আসার জন্য আমরা পটুয়াখালীর জেলার পক্ষ থেকে, যুব মজলিসের পক্ষ থেকে সকল যুবকদেরকে আহ্বান করব, আপনারা যুব মজলিসে ছায়াতলে আসুন, ইনশাল্লাহ এই দিন বিজয়ের কাফেলায় অংশগ্রহণ করুন। এই বক্তব্য আমি শেষ করছি।